হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা কিন্তু মঙ্গলবার সন্ধেবেলার ভিডিও। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তো বাবা আমায় বলছিল কিছু একটা করে খাওয়া। তো কি করব, আমি ঘরে থাকা উপকরণ দিয়ে, তো সুজিটা ঘরে ছিল না, এটা আমি এনেছিলাম সুজি আর বেসনটা। তো আমি এখন বানাবো আলুর পকোড়া। তো ফার্স্টে আমি এই যে বেসনটা, বেসন, সুজি আর একটু আদা, একটু লঙ্কা, নুন, হলুদ, কালো জিরে দিয়ে এটা আমি আলুটা আমি ওরকমভাবে ইয়ে করে নিয়েছি। এটা মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতন। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, আর আমাদের এখানে বাড়ির আশেপাশে এরকম কোনো দোকানও নেই যে কিছু একটা খাবো, গেলাম নিয়ে চলে আসলাম। মানে আমাদের বাড়িটা তো একটু ভিতরের দিকে, আমাদের খাবার আনতে গেলে কিছু খেতে হলে আমাদেরকে অনেকটা দূরে যেতে হয়। তো বেশিরভাগ টাইম আমাদের, আমরা মানে ঘরে বানিয়েই খাই বেশিরভাগ টাইমটা। এই যে আদাটাও আমি একটু গ্রেট করে নিচ্ছি। লঙ্কাটা হচ্ছিল না, তো লঙ্কাটা আমি লাস্টে এরকম গোল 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 করে কেটে কেটেই দিচ্ছিলাম। এখন ভাবি জানো তো, মানে আমরা যখন ফ্রি হয়ে ফোনটা দেখি সবাই কত সুন্দর সুন্দর ভিডিও করে, আর দেখে ভাবি যে কি সুন্দর ভিডিওটা হচ্ছে। কিন্তু এখন তো নিজে চেষ্টা করছি, এখন বুঝতে পারি যে একটা সুন্দর ভিডিও করার পিছনে কতটা কষ্ট করতে হয়। দেখো আমি তো যেমন তেমনভাবে একটা করি টাইমটা পাস করার জন্য, আমি তো আর ওরকম কোনো বড় ইয়ে না, তো ভালো লাগে তাই করি, টাইমটাও সুন্দর পাস হয়, করতে ভালো লাগে ভিডিওটা। সত্যি কথা এটাই যে একটা সুন্দর ভিডিও করার পিছনে কত কষ্ট থাকে। আমি এটাই করি, এটাই আমার মনে থাকে না, এটা মানে এটা নিচ্ছি তো এটা দেখাতে ভুলে যাচ্ছি, এটা এটা নিচ্ছি তো ওটা দেখাতে ভুলে যাচ্ছি। এই যেটা আমার ফাটানো হয়ে গেছে। এখন আমি এই আলুগুলো, এর ভিতরে আলু আর একটু পেঁয়াজ দিয়েছিলাম, এটা আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। মানে এটা খুব সত্যি টাফ, মানে এক হাতের মানে এই ধরনের ভিডিও করা, মানে যখন রান্নাঘরের কোনো কাজ করা হয়, দেখো দুটো হাতই তো আমাদের কাজে লাগে, এবার এক হাত দিয়ে ফোন ধরবো নাকি এক হাতে দেখাবো, ওটা তো সম্ভব নয়। তো একজন থাকলে খুব ভালো হয়।
এই যে আমি এটা করে নিচ্ছি, লাস্টে আমি গোল গোল করে নিয়েছিলাম, এটা নয় ফেটে ফেটে যাচ্ছিলো। মজার বিষয় হচ্ছে পকোড়াগুলো ভাজছিলাম আর একদিক দিয়ে ফিনিশ, তো আমি ওটা দেখাতে পারিনি। তো এটা হচ্ছে বুধবারের সকালের ভিডিও, যে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফার্স্টেই আমি এই যে ঘরে যে ঠাকুরের ফটোগুলো থাকে না, এই ফটোগুলোতে আমি এই যে ধূপকাঠি দেখাচ্ছি, ভেবো না আবার আমার ফটোতে দেখাচ্ছি। এই যে এখানে তারামার ছবি আছে, এখানে দেখাচ্ছি ছবিতে, এই সরি মানে ফটোতে ধূপকাঠি ঠাকুরকে দেখাচ্ছি। এই একটা কি সুন্দর তাই না, দেখো ঠাকুরের মুখটা মিষ্টি। তো আমি তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। আজকে আমার বৃষ্টি হচ্ছে তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। রান্নাঘরে গিয়ে দেখছি সকলের চা খাওয়া হয়ে গেছে, আজকে আমার ভাগ্যে চা জোটেনি। তো তারপরে দেখছি মা আটা মেখে রেখে দিয়েছিল। তো মা বলল যে তুই তরকারিটা বসা, আমি পরে রুটিটা করবো। তো ওটা সব করেছিল পরে, তো লাস্টে আমি একটু পেঁয়াজি করেছিলাম। এই যে এই ছিল আজকে সকালের টিফিন। একটু দই ছিল, ওটা কালকে রাতের দই ফ্রিজে রাখা ছিল বলে যে একটু জল জল হয়ে গেছে, মিষ্টি দই। তো আমি এই যে টিফিন করে নিয়েছি। তারপরে চলে গেছিলাম একদম ছাদে। বৃষ্টি, একটু বৃষ্টিতে না ভিজলে, একটু ঢংচং না করলে হয়। চলে গেছিলাম। আমার না বৃষ্টি মানে খুব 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 ভালো লাগে বৃষ্টি আমার। জানি যারা বাইরে কাজ করে তাদের জন্য অনেক, অনেকেরই অনেক ক্ষতি হয়, কিন্তু ভালো লাগে বৃষ্টিটা আমার। এই যে তারপরেই মা এনেছিল চিকেন, আমি চিকেনটা করবো এখন। এই যে আমি দইটা, দই লঙ্কা হলুদ দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতন। আধ ঘন্টা ম্যারিনেট করে যখন রেখেছিলাম, তার ফাঁকে আমি মশলাটা করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপরে উচ্ছে আলু ভাজা হবে, মানে সবজিটা কেটে নিয়ে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে রান্না হচ্ছে, এই যে আমি চিকেনটা কষানো হয়ে গেছে। তারপরে এই যে কমপ্লিট। ভিডিওটা না আমি অত ভালো ভিডিও আমি অত ভালো ভিডিও করতে পারি না যে বড় করব। তো এই এই পর্যন্তই ছিল।